হচ্ছে প্রিভিয়াসলি একটা মামলা করেছিল হিরো আলম এবং রিয়া মনি হিরো আলমের বিরুদ্ধে। তো এই মামলাটাতে আসলে তেমন কিছুই না, সে এটাতে সে স্থায়ী জামিনেই ছিল।
রমজান একটু পিছান লজ্জা
প্রিভিয়াস আইনজীবীর সাথে কমিউনিকেশন করতে পারেনি বিধায় সে কয়েকটা ডেটে আসতে পারেনি, যে কারণে মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে তার জামিন বাতিল করেছিল। বাট আজকে যখন আমরা কজ অফ অ্যাকশনটা বলেছি যে আসলে এই কজে উনি আসতে পারেননি, প্রিভিয়াস আইনজীবীর ফোন অফ ছিল এবং যোগাযোগ করতে পারেননি, তো মাননীয় আদালত সন্তুষ্ট হয়ে আশরাফুল আলম হোসেন হিরোকে জামিন দিয়ে দিয়েছে।
কিন্তু রিয়া মনি বললো যে মুচলেখা কেন নিয়েছে আসলে?
না, মুচলেখা বেসিক্যালি আসলে এটার জন্য না, মুচলেখা হচ্ছে যে হিরো আলমের বিরুদ্ধে রিয়া মনি যে অভিযোগ করেছেন,
হ্যাঁ আপু, হ্যাঁ বলেন।
হ্যাঁ আসলে এটার কোনো ভিত্তি নেই, ভিত্তিহীন। এটা হচ্ছে জাস্ট আমরা মুচলেখাটা এই জন্য দিতে হয়েছে যে যাতে দুই পক্ষই শান্তি বজায় রাখে। বাট এটা আসলে কেউই করেনি, কেউই কোনো অপরাধ করেনি এখানে। জাস্ট এটা শান্তি বজায় রাখার জন্য। আমরাও তো চাই না যে কোর্টের কাছে বারবার এরা সেলিব্রিটি এরা আসুক, জাস্ট শান্তি বজায় রাখার জন্যই একটা মুচলেখা দেওয়া হয়েছে, আর কিছু না।
আপু, কোনো সেলিব্রিটির নামে যদি কেউ শিক্ষা কোনো কথা নেয় কিংবা গালি দেওয়ায় কিংবা কোনো কথা বলায়, সেটা লাগে আইনটা কি?
আসলে এটা স্পেসিফিক এই না বলি
আমরা জানতে চাচ্ছি, যেহেতু আজকে রিয়া মনি একটা বলেছে যে আসলে
না, আসলে অনেক কিছু বলবে, তো আসলে কোনো কিছুই প্রুফ করা বলতে পারি, আমি বলেছি, আমি বলতে পারি, আপনারা বলেছেন। উইদাউট ডকুমেন্ট তো আসলে কিছুই হবে না। এবং এখানে কিন্তু রিয়া মনি কোনো ডকুমেন্ট দিতে পারেনি, জাস্ট এটা একটা মৌখিক বিবৃতি।
আপু, আইনজীবীরা মানে শুধুমাত্র আমার সেলিব্রিটিকে আপনার পাশে দেখে মানে আপনার কাছে ছুটে আসে, এই বিষয়ে একটু কথা বলবেন।
এটা এই প্রশ্নের আনসার তো ওরা বলতে পারবে,
মানে আপনার উপর কতটুকু ভরসা পায় সেলিব্রিটিরা যে আপনার কাছে?
সেটা তো ওরা বলতে পারবে। এই প্রশ্ন আপনি তাদেরকে বলবেন যারা।
Thank you.
আপুরা দেখলে সাহস।